নমস্কার বন্ধুরা, welcome to my channel power of universe. আজকে আমি তুলা রাশির বার্ষিক রাশিফল সম্পর্কে বলবো, কীরকম আসতে পারে এই বছরটা, কতটা সংকটজনক বা কতটা সন্তোষজনক, কাজ কীরকম হবে, চাকরি কীরকম হবে, সেই সব বিষয় নিয়েই আজকে আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে অবশ্যই শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তুলা রাশির জাতক জাতিকারা যারা নতুন ব্যবসা করার কথা ভাবছেন তাদের কিন্তু এই বছরে আপনারা একটা সাফল্য লাভ করতে পারবেন। যারা ভাবছেন যে নতুন ব্যবসা করবেন, অবশ্যই নিশ্চিন্তে আপনারা পদক্ষেপ নিন, ভালো লাভ পাবেন। তবে সবার সাথে ভালো ব্যবহার করে তাহলে এগিয়ে যাবেন এবং তারপরেই দেখবেন কিন্তু আপনারা আপনাদের কর্মের ফলটা পাচ্ছেন। তবে যারা চাকরিজীবী আছেন তাদের জন্য কিন্তু এই বছরের প্রথম দিকে একটু সমস্যা দেখা দেবে। হয়তো প্রথম মানে এই মুহূর্তে আপনারা যে চাকরির মধ্যে রয়েছেন, দেখা যাবে হয়তো এই চাকরিটা আপনাদেরকে ছেড়ে দিতে হতে পারে, নতুন কোনো চাকরি আপনাদের আবার খুঁজতে হতে পারে। কারণ আপনারা হয়তো একটা অফিস পলিটিক্সের মধ্যে ফেসে যেতে পারেন, বা আপনাদের যারা সিনিয়র আছে বা জুনিয়র আছে তারা আপনাদের নামে কুচ্ছা রটানো বা আপনাদেরকে নিয়ে হিংসা করা, এই সব বিষয়গুলোর জন্য কিন্তু দেখা যেতে পারে যে আপনাকে আপনার প্রথম কাজটা ছেড়ে দিয়ে নতুন অন্য কোনো কাজ খুঁজতে হতে পারে। তবে চিন্তার কোনো কারণ নেই, আপনারা অবশ্যই নতুন কাজও পেয়ে যাবেন এবং সেই সাথে সেই কাজটা যথেষ্ট ভালোও হবে। তবে ওই যে আপনাদের যেহেতু একটা পলিটিক্যাল মানে অফিস পলিটিক্সের মধ্যে ফেসে যেতে হবে, সেই জন্য আপনাদের যথেষ্ট কষ্টর সম্মুখীন করতে হতে পারে। এবার বলবো এই রাশির প্রেম সম্পর্কে। যারা প্রেম সম্পর্কে আবদ্ধ আছেন তাদের যথেষ্ট ভালো সময় চলছে এবং আগামী মাসগুলো আপনাদের যথেষ্ট ভালো যাবে। সারাটা বছরই আপনাদের মোটামুটি ভালো যাবে। হয়তো দেখা যেতে পারে বছরের শেষের দিকে, শেষ হতে হতে হয়তো যারা প্রেম সম্পর্কের মধ্যে আবদ্ধ আছেন তারা হয়তো বিয়েও করে নিতে পারেন, সেরকম একটা ইঙ্গিত দিচ্ছে। যারা নতুন প্রেমে জড়িয়ে পড়েছেন বা নতুন নিজেদের মনের কথা বলে নতুনভাবে প্রেমে আবদ্ধ হয়েছেন তাদের জন্যও এই বছরটা যথেষ্ট ভালো। আপনারা একে অপরের সঙ্গে যথেষ্ট ভালো সময় কাটাবেন, যথেষ্ট সুন্দর সুন্দর জায়গায় ঘোরাফেরা করবেন এবং খুব সুন্দর খুব ভালো মুহূর্ত কাটাবেন আপনারা একে অপরের সঙ্গে। এবার বলবো তুলারাশির শিক্ষা সম্পর্কে। যারা শিক্ষার্থী আছেন তাদের কিন্তু এই বছরটা যথেষ্ট চ্যালেঞ্জের মুখে পড়তে হতে পারে, তাই সাবধান, অবশ্যই নিজেদেরকে সেরকমভাবে তৈরি রাখতে হবে। তার কারণ আপনারা কিন্তু যথেষ্ট চ্যালেঞ্জের মুখে পড়তে পারেন এই বছরে। তবে যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য নিজেদেরকে প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য সুখবর যে আপনারা কিন্তু যথেষ্ট ভালো এবং যথেষ্ট দুর্দান্ত সাফল্য লাভ করবেন, যথেষ্ট সফল হবেন আপনারা। শুধু ধৈর্য ধরে এগিয়ে যেতে হবে এবং নিজেদেরকে সেরকম করে তৈরি করতে হবে।
অবশ্যই হয়তো মাঝখানে একটু সময় টালমাটাল যাবে, কিন্তু চিন্তার কোনো কারণ নেই, কোনো রকম কোনো বাধা সৃষ্টি হবে না। শুধু নিজেদেরকে দৃঢ় সংকল্প হতে হবে। অবশ্যই আপনারা ভালো লাভ পাবেন এবং ধৈর্য ধরে রাখবেন। আমি আবারও বলছি, নিজেদেরকে ধৈর্যশীল হতে হবে, তাহলেই আপনারা যথেষ্ট ভালো লাভ করবেন। হঠকারিতার সঙ্গে কোনো রকম কোনো ভুল সিদ্ধান্তে যাবেন না। এবার বলবো আমি তুলারাশির পারিবারিক সম্পর্ক। পারিবারিক সম্পর্ক আপনাদের যথেষ্ট ভালো থাকবে, তবে ভাই বা বোন যে আছে তার সাথে সম্পর্ক একটু দুর্বল হবে। পিতার স্বাস্থ্যের একটু অবনতি দেখা দিচ্ছে, মায়ের স্বাস্থ্য যথেষ্ট ভালো থাকবে। আপনিও আপনার নিজের স্বাস্থ্যের প্রতি যত্ন নেবেন, কারণ আপনারও কিন্তু একটা স্বাস্থ্যের দুর্বলতার দিক দেখা দিচ্ছে, বিশেষ করে পেটের সমস্যা। তো সেই দিকটা একটু মাথায় রাখবেন, খাওয়া দাওয়ার দিকে ধ্যান দেবেন। এছাড়া আপনাদের পারিবারিক সম্পর্ক মোটামুটি ভালোই চলবে সারাটা বছর। তবে মে মাসের দিক থেকে কিন্তু আপনাদের একটু চ্যালেঞ্জের মুখোমুখি হতে হবে। মে মাসের দিকে কিন্তু আপনাদের শরীরের অবস্থার অবনতি আরও ঘটবে, সুতরাং সেই দিকটা অবশ্যই মাথায় রেখে দেবেন। এবার বলবো আপনাদের বৈবাহিক সম্পর্ক নিয়ে। যারা বিবাহযোগ্য আছেন তাদের বছরের শেষের দিকে হয়তো বিয়ের একটা যোগ আসছে, আপনাদের বিবাহ হয়েও যেতে পারে। স্ত্রীর সাথে বা স্বামীর সাথে, যারা তুলারাশির জাতক জাতিকা আছেন তাদের স্ত্রী বা স্বামীর সাথে সম্পর্ক যথেষ্ট মজবুত হবে, যথেষ্ট ভালো চলবে। তবে বছরের শেষের দিকে কিন্তু আপনাদের স্বামী বা স্ত্রীর সাথে সম্পর্ক যথেষ্ট দুর্বল হবে এবং অশান্তি একটা বাড়বে। শ্বশুরবাড়ির সাথে আপনাদের সম্পর্ক যথেষ্ট ভালো আছে, হয়তো দেখা যেতে পারে যে শ্বশুরবাড়িতে কোনো শুভ অনুষ্ঠানেও আপনারা যোগদান করবেন, সেখানে আপনারা যথেষ্ট খুশি হবেন, আনন্দিত হবেন। অবশ্যই আপনাদের সেই মুহূর্তগুলো যথেষ্ট ভালো কাটবে। তবে বছরের শেষের দিকে আবারও বলছি, আপনাদের কিন্তু স্বামী বা স্ত্রীর সাথে সম্পর্কে একটু টানাটানি চলবে, একটু ভালো রকমই ঝামেলার সৃষ্টি হবে, তাই সেই দিকটা একটু বিচার করে নেবেন। তুলারাশির জাতক জাতিকা যারা যানবাহন বা বাড়ি কেনার কথা ভাবছেন, আমি বলবো যে বছরের প্রথম দিকটায় আপনারা যদি এই বিষয়ে সিদ্ধান্ত নেন তাহলে যথেষ্ট শুভ এবং যথেষ্ট ভালো ফল পাবেন আপনারা। এই মুহূর্তে যারা গাড়ি বা বাড়ি কেনার কথা ভাবছেন, আপনাদের জন্য এই সময়টা যথেষ্ট সুবিধাজনক এবং যথেষ্ট সাফল্যজনক হবে। আপনারা এই মুহূর্তে যদি আপনারা বাড়িঘর বা জমি সম্পত্তি ক্রয় বা বিক্রয় করার চিন্তাভাবনা করছেন, গাড়ি কেনার কথা ভাবছেন বা পুরনো গাড়ি বিক্রি করে নতুন গাড়ি নেওয়ার কথা ভাবছেন, অবশ্যই এই প্রথম দিকটায় আপনারা একটু সিদ্ধান্ত নিয়ে করুন, আপনারা যথেষ্ট ভালো লাভ পাবেন।
এছাড়াও আপনাদেরকে যে জিনিসগুলোকে ধ্যান রাখতে হবে সেটা হলো যে যথেষ্ট বুদ্ধিমত্তার সাথে আপনাদেরকে এগিয়ে যেতে হবে, তা না হলে আপনাদের কিন্তু অনেকটা ক্ষয়ক্ষতির একটা সম্ভাবনা রয়েছে। চ্যালেঞ্জ আপনাদের বছরের মাঝামাঝির দিক অবধি চলবে, তারপর থেকে ধীরে ধীরে আপনাদের উন্নতিশীল ভাগ্য হবে। গ্রহরাজ আপনাদের ওপর যথেষ্ট ভালো একটা চোখ দিয়ে রয়েছে এবং সেই দৃষ্টিকোণ দিয়ে দেখতে গেলে আপনাদের যথেষ্ট ভালো সময় চলছে এবং ভালো সময় চলবেও আগামী দিনে। শুধু নিজেদেরকে যথেষ্ট বুদ্ধি দিয়ে কাজ করে এগিয়ে যেতে হবে। এই ছিল আপনাদের তুলারাশির এই বছরের বার্ষিক রাশিফল। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক আর কমেন্ট করে জানাবেন আর শেয়ার করে দেবেন। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা নিশ্চয়ই এবং অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।